ইউক্রেনের পুরো পূর্বাঞ্চল কি রাশিয়ার দখলে চলে যাচ্ছে? কারণ বর্তমানে জাপোরিঝিয়া শহরের প্রায় ৭৫%ই রাশিয়ার নিয়ন্ত্রণে বলে জানা গেছে। বিশ্লেষকদের মতে যে কোনো সময় বাকি অংশটুকুও হারাতে পারে কিয়েভ। কিন্তু এভাবেই কি পরাজিত হবে ইউক্রেন, নাকি প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অন্য কোনো কৌশল অনুসরণ করছেন? পূর্বাঞ্চলের গুরুত্বপূর্ণ শহর পোক্রোভস্ক ধরে রাখতে সর্বশেষ শক্তি দিয়ে চেষ্টা চালাচ্ছিল ইউক্রেন, কিন্তু রাশিয়ার সেনারা শহরটিকে তিন দিক থেকে ঘিরে ফেলেছে। কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই এলাকাটি দখলে নিতে পুতিন ইতোমধ্যে ১.৫ লাখ সৈন্য পাঠিয়েছেন। জেলেনস্কি জানিয়েছেন, পোক্রোভস্ক ধরে রাখার বা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেবে সম্পূর্ণভাবে সামরিক কমান্ডাররা। তিনি বলেন, এই ধ্বংসস্তূপে আমাদের কোনো সেনাকে মরতে বাধ্য করা হবে না। আমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমাদের সৈন্যরা। এদিকে দক্ষিণ পূর্বাঞ্চলের দিকে দ্রুত অগ্রসর হচ্ছে রুশ বাহিনী। মস্কোর দাবি, জাপোরিজিয়ার ৭৫% এখন তাদের নিয়ন্ত্রণে। তারা আরও দুইটি এলাকাও দখল করেছে। এ অবস্থায় প্রশ্ন, রাশিয়ার অগ্রযাত্রা থামাবে কিভাবে ইউক্রেন? রাশিয়ার হামলা মোকাবেলায় এবার সহায়তা চাইতে ফ্রান্সে গেছেন জেলেনস্কি। দীর্ঘমেয়াদে ইউক্রেনের সামরিক শক্তি বাড়ানোর লক্ষ্যে তিনি উন্নত অস্ত্র সহায়তা চেয়েছেন। এর আগে পশ্চিমা দেশগুলো থেকে অস্ত্র পেলেও যুদ্ধে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারেনি কিয়েভ, বরং রাশিয়া নতুন করে প্রায় ১৯% এলাকা দখল করেছে। ফ্রান্স থেকে এবার ইউক্রেন মূলত এয়ার ডিফেন্স সিস্টেম, যুদ্ধবিমান এবং ক্ষেপণাস্ত্র সহায়তা পেতে চায়। ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো আগেই জানিয়েছিলেন, তারা ইউক্রেনকে স্যামটি মডেলের এয়ার ডিফেন্স সিস্টেম দেবে। এছাড়া ইউক্রেনের বিমান বাহিনী শক্তিশালী করতে মিরাজ সিরিজের বেশ কয়েকটি যুদ্ধবিমানও দেওয়া হবে।